এই বালিয়াডাঙ্গা ইউনিয়ন বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। কথাটা সঠিক না বেঠিক? এখানে বিপুল ভোটে আমাদের নেতা হারুন ভাই বিএনপি ধানের শীষ মার্কা নিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হন এবং সামনে নির্বাচন আসলে আগামীতে বিপুল ভোটে উনি জয়যুক্ত হবেন ইনশাআল্লাহ। আসলে ওনার হাত দিয়ে এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে আপনার বিভিন্ন সেচ প্রকল্প বলেন, রাস্তাঘাট বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, যাবতীয় উন্নয়ন ওনার হাত দিয়ে হয়েছে। কথাটা সঠিক না বেঠিক? আমরা ব্যাপক উন্নয়ন পেয়েছি। আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে। এই বাজার এলাকায় বাজারের রাস্তার খুব দাবি ছিল, একটাই দাবি এই ইউনিয়নের বালিয়াডাঙ্গা বাজারের রাস্তা। কথাটা সঠিক না বেঠিক? এই রাস্তাটা হয়েছে? কি বলেন, রাস্তা হয়েছে? এবং এই রাস্তা করতে গিয়ে কিছু কিছু রাস্তা বাকি থাকলো। কমলকে বললাম যে তুমি করে ফেলো, আমি টাকা দেবো, অসুবিধা নাই। সম্পূর্ণ রাস্তা কমপ্লিট হয়েছে। এদিকে আপনারা সব খুশি হয়েছেন? সব খুশি তো? আপনার বালিয়াডাঙ্গা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে, এই পারে বলেন ওই পারে বলেন, প্রত্যেকটা ওয়ার্ডে ইনশাল্লাহ আমার স্মৃতি আছে, আপনারা নিজেরাই সাক্ষী বলবেন। তো যাই হোক, বিভিন্ন অত্যাচারের মধ্যে, জুলুমের মধ্যে চেষ্টা করেছি কাজ করার। তার কারণ প্রায় কমর আর রহমত চেয়ারম্যান রানিয়াদি ছাড়া সবই বিনা ভোটের নৌকার চেয়ারম্যান এই chapainawabganj। কথা ঠিক আছে না? এখানে মেয়র বলেন বিনা ভোটের, জেলা চেয়ারম্যান বলেন বিনা ভোটের, এমপি বলেন বিনা ভোটের, এতগুলা বিনা ভোটের জুলুমবাজ প্রতিনিধির মাধ্যমে কাজ করা খুবই কঠিন, তারপরে করা হয়েছে। আশা করি সামনে নির্বাচন আসবে, সামনে নির্বাচন আসবে, আমরা স্বৈরাচারী হাসিনার জুলুম থেকে আমরা শান্তিতে আছি। কথাটা সঠিক না বেঠিক? আমরা এখন খুবই শান্তিতে আছি। ইনশাল্লাহ আগামী নির্বাচন আসবে, এই নির্বাচনে আমরা এই আমাদের নেতা হারুন ভাইকে অবশ্যই আবারও বিপুল ভোটে আমরা এমপি হিসাবে জয়যুক্ত করতে পারবো। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।